কোরবানির এই বিধান মানব জাতির উপরে প্রচলিত রয়েছে। এটা হুট করেই আমাদের উপর চাপিয়ে দেওয়া হয় নাই। আল্লাহ এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতকে বলে নাই যে, "ও মুহাম্মদের উম্মতেরা, তোমরা কোরবানি করো", এই কথা বলে নাই। এই কোরবানির বিধান আদম আলাইহিস সালাম থেকে চলমান। আদম আলাইহিস সালামের দুই পুত্র হাবিল এবং কাবিলের নাম শুনেছেন আপনারা? আমরা ইতিপূর্বে আলোচনা করেছিলাম, গত বছরও তো আলোচনা করেছিলাম। হাবিল এবং কাবিল আদম আলাইহিস সালামের দুই পুত্র। এই দুই পুত্রের ভিতরে একটা দ্বন্দ্ব তৈরি হয়। আদম আলাইহিস সালামের জামানার সিস্টেম ছিল, যেহেতু ওই সময় আর কোনো মানুষ ছিল না, আদম আলাইহিস সালামের সন্তান জন্মগ্রহণ করতেন জোড়ায় জোড়ায়, একটা ছেলে একটা মেয়ে, একটা ছেলে একটা মেয়ে। বিবাহের সিস্টেম ছিল প্রথম ছেলে দ্বিতীয় মেয়ে, দ্বিতীয় ছেলে প্রথম মেয়ে, এইভাবে বিবাহের সিস্টেম ছিল। এখন আদম আলাইহিস সালামের প্রথম সন্তান কাবিলের সাথে যে রমণী জন্মগ্রহণ করে, ওই রমণী খুবই রূপসী ছিল, সৌন্দর্য ছিল, যেটা আমরা তাফসির গ্রন্থে পেয়েছি। এখন শরীয়ত মোতাবেক সিস্টেম হচ্ছে কি, প্রথম রমণীর সাথে কার বিবাহ হবে? দ্বিতীয়। তো দ্বিতীয় হচ্ছে হাবিল। এখন কাবিল এটা মানতে নারাজ যে আমার সাথে যেই রমণী এসেছে সেই সুন্দর, আমি তাকে বিয়ে করব। এটা নিয়ে তাদের ভিতরে দ্বন্দ্ব তৈরি হয়। সবশেষে আল্লাহ বলেন, ঠিক আছে, এর সমাধান আমি দেব, তোমরা কোরবানি করো। আল্লাহ তাআলা সেই ইতিহাস কোরআনুল কারিমে তুলে ধরতেছেন। সূরা মায়েদা 27 এবং 28 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, "ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদামা বিল হক।" হে নবী, আপনি তাদের নিকট আদম আলাইহিস সালামের দুই সন্তানের ঘটনা, গল্প সুস্পষ্টভাবে, গল্প তো নয়, ঘটনা, সত্য ঘটনা আর কি, সত্য ঘটনা বিস্তারিতভাবে বর্ণনা করেন। কিভাবে বর্ণনা করবেন আমি বলে দিচ্ছি। ইয কররাবা কুরবানান, যখন তারা দুইজনে কোরবানি করলো, দুইজনে কি করলো? কাবিল করলো তার নিম্নমানের কৃষিপণ্য, ক্ষেত খামারের ফসল, নিম্নমানের পণ্য, আমরাও যেগুলো করি আর কি। মসজিদে আসলে দেখবেন সিরা ফাড়া টাকা যেটা, ওইটা মসজিদে মারি আমরা, ঠিক আছে না? মনে করো আল্লাহকে ধোকা দিচ্ছি। তো ওই সময় কাবিল মনে করলো, আল্লাহ তো আল্লাহ, তারে কোনো প্রকার একটা বুঝ দিয়ে দিমু আর কি। নিম্নমানের পণ্য যেগুলি, এইগুলি কোরবানি করলো কাবিল। আর হাবিল, তিনি ছিলেন রাখাল, পশু পালন করতেন। তার দুম্বাগুলির মধ্যে সবচাইতে হৃষ্টপুষ্ট দুম্বা যেটা, এটা আল্লাহর রাস্তায় কোরবানি করলেন। আল্লাহ তাআলা বলতেছেন, "ইয কররাবা কুরবানান", যখন তারা উভয় কোরবানি করলো, ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, তাদের একজনের কোরবানি কবুল করা হলো, ওয়ালাম ইয়াতাকাব্বালু মিনাল আখারি, অপরজনের কোরবানি কবুল করা হয়নি। অতঃপর যার কোরবানি কবুল করা হয় নাই, আমাদের মানুষের জিনগত একটা স্বভাব, আল্লাহর সাথে না পারলে সেটা মানুষের উপর দোষ চাপাই দিই। কথা বলেন না?
ঠিক না? আল্লাহর সাথে না পারলে আবার কি বলে? মানুষের উপর দোষ চাপাই দেয়। এটা আমাদের জিনগত স্বভাব। এইবারে যার কোরবানি কবুল হয় নাই, হাবিল বলল, "ক্বালা লাআকতুলান্নাকা, হে আমার ভাই, আমি তোমাকে হত্যা করব।" কি বলতেছেন? কোরবানি কবুল করে নাই কে বলেন তো? কথা বলেন, কোরবানি কে কবুল করে নাই? আল্লাহ কবুল করে নাই। কিন্তু কাবিল বলতেছে কি? "ক্বালা লাআকতুলান্নাকা, আমি তোমাকে হত্যা করব।" কবুল করে নাই আল্লাহ, কিন্তু হত্যা করবে কাকে? নিজের ভাইকে। অতঃপর আল্লাহ তাআলা বলতেছেন, অতঃপর যেই ভাইয়ের কোরবানি কবুল হয়েছে, সে ভাই জবাব দিল, "ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন।" হে আমার ভাই শোনো, অবশ্যই আল্লাহ মুত্তাকিদের কাছ থেকেই গ্রহণ করে। আল্লাহ কার কাছ থেকে গ্রহণ করে? মুত্তাকিদের কাছ থেকে গ্রহণ করে। ভাই, তুমি নিম্নমানের পণ্য, তুমি ইতিহাস থেকে যেটা জানা যায়, হাদিস থেকে নয়, ইতিহাস থেকে, এটা ইসরায়েলি বর্ণনা, সত্য মিথ্যা আল্লাহু আলাম। কাবিল ছিল কৃপণ স্বভাবের মানুষ। কেমন স্বভাবের মানুষ? কৃপণ স্বভাবের মানুষ, যার ফলে সে নিম্নমানের পণ্যগুলি কোরবানি দিয়েছে। আর হাবিল ছিল উদার মনের মানুষ, তার বদান্যতা ছিল অনেক বেশি, তার তাকওয়ার পরিমাণ ছিল অনেক বেশি, সে আল্লাহর উপর নির্ভর করেছিল। এই জন্য সে বলতেছে, ভাই, আল্লাহ তো তার কাছ থেকেই কবুল করে যে আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস রাখে। অতঃপর সে ভাই জবাব দিচ্ছেন, যে ভাইকে বলতেছেন আমি তোমাকে হত্যা করব, সে জবাব দিল, "লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি, হে আমার ভাই, আমাকে হত্যা করার জন্য তুমি যদি আমার দিকে তোমার হাত বাড়াও, শুনে রাখো, মা আনা বিবাসিতিন ইয়াদিয়া ইলাইকা লিআকতুলাকা, আমি তোমাকে হত্যা করার জন্য আমার হাত প্রসারিত করব না। ও ভাই, তুমি আমাকে হত্যা করার জন্য তোমার হাত প্রসারিত করবে, হাত বাড়াবে, শুনে রাখো, আমি আমার হাত প্রসারিত করব না। কেন? ক্বালা, তিনি বলতেছেন, ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, নিশ্চয়ই আমি জগৎ সমূহের প্রতিপালক আল্লাহকে ভয় করি। আল্লাহু আকবার। তিনি বলতেছেন, ভাই, তুমি আমাকে হত্যা করার জন্য তোমার হাত বাড়াবে, বাড়াও, কিন্তু আমি তোমাকে হত্যা করার জন্য হাত বাড়াবো না। কেন? কেননা আমি কাকে ভয় করি? ওই যে রসুলের একটা হাদিস বলেছিলাম গত কয়েক জুমা আগে, মনে আছে? আল্লাহর নবী বলেছিলেন, এমন একটা সময় আসবে, হারাজ দেখা দিবে। হারাজ কি জিনিস? ব্যাপক হত্যাকাণ্ড। ওই সময় দেখবে হত্যাকারী এবং নিহত ব্যক্তি উভয় জাহান্নামে নিক্ষিপ্ত হবে। বলেছিলাম না হাদিসটা? হত্যাকারীও জাহান্নামী, নিহত ব্যক্তিও জাহান্নামী। এখন সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, হত্যাকারী তো জাহান্নামী বুঝলাম, হত্যাকারী সে হত্যা করেছে, কিন্তু নিহত ব্যক্তির কি অপরাধ? আল্লাহর নবী বলেছেন, নিহত ব্যক্তি হত্যাকারীকে হত্যা করার জন্য উত্তেজিত করেছিল। এই যে এই আয়াত থেকে সেটা প্রমাণ।
হাবিল জবাব দিচ্ছে, ভাই, তুমি আমাকে হত্যা করার জন্য হাত প্রসারিত করবে, শুনে রাখো ভাই, আমি তোমাকে হত্যা করার জন্য আমার হাত প্রসারিত করব না। আদম আলাইহিস সালামের দুই পুত্রের মাধ্যমেই সর্বপ্রথম পৃথিবীতে হত্যাকাণ্ড সংঘটিত হয় এবং কোরবানির বিধান চালু হয়। আর এই জন্য পৃথিবীতে কিয়ামত পর্যন্ত যত হত্যাকাণ্ড সংঘটিত হবে, প্রত্যেকটা হত্যাকাণ্ডের পাপের একটা অংশ আদম আলাইহিস সালামের প্রথম সন্তান কাবিলের আমলনামায় গিয়ে যোগ হবে। নাউজুবিল্লাহ বলবেন না? যত হত্যাকাণ্ড সংঘটিত হবে, সব হত্যাকাণ্ডের পাপের একটা অংশ তার আমলনামায় গিয়ে যোগ হবে। কেননা হত্যাকাণ্ড পৃথিবীতে মানুষের করা সর্বপ্রথম পাপের নাম কি বলেন তো? জানেন সেটা? পৃথিবীতে করা বড় পাপের নাম কি বলেন না? হত্যাকাণ্ড। আদম আলাইহিস সালামের দুই পুত্র। এর আগে মানুষ কিভাবে হত্যা করতে হয় সেটা জানতো না। সর্বপ্রথম হত্যাকাণ্ড দিয়ে শুরু হয়। আর এই জন্য কিয়ামতের দিনও আল্লাহ তাআলা হত্যাকাণ্ডের বিচার দিয়ে বিচার শুরু করবেন। ফৌজদারি মামলা যেটা আর কি, ফৌজদারি হত্যাকাণ্ডের বিচার দিয়ে শুরু করবেন। রাসূলুল্লাহর হাদিস দেখেন, হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, لا تقتل نفس إلا كان على ابن آدم الأول كفل منها। কোনো মানুষ যদি অপর মানুষকে হত্যা করে, এবং কি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো মানুষকে হত্যা করা হলে আদম আলাইহিস সালামের প্রথম সন্তান কাবিলের আমলনামায় এই হত্যাকাণ্ডের পাপের একটা অংশ অটোমেটিকভাবে পৌঁছে যাবে। নাউজুবিল্লাহ। এমনিভাবে পৃথিবীতে যারা যারা যে যে অপরাধের সূচনা করেছিল, পরবর্তীতে যারা এই এই অপরাধ করবে, সেই এই অপরাধের একটা একটা ভাগ পাবে। সর্বপ্রথম পৃথিবীতে যে ইয়াবা খানা শিখাইছিল, এরপরে যতজন ইয়াবা খাইছে, যত পাপ হইছে, সব পাপের একটা অংশ সে পাবে। সর্বপ্রথম যে জুয়া আবিষ্কার করেছিল, মোবাইল গেমের মাধ্যমে জুয়া খেলা আবিষ্কার করেছিল, সবাই জুয়া খেলে যেই পরিমাণ পাপ অর্জন করবে, যেই ব্যক্তিরা সর্বপ্রথম প্রচলন করেছিল, তার একাই অত পরিমাণ পাপ হবে। নাউজুবিল্লাহকে বাড়িতে গিয়ে বলবেন? যুবকদের উদ্দেশ্যে বলি, যুবক, তুমি যে তোমার বন্ধু বান্ধবের ভিতরে এই গেম নামক ভাইরাস ঢুকাচ্ছ, তুমি কি মনে করো না তুমি হয়তো একটা সময় সংশোধন হয়ে যাবে, কিন্তু তোমার বন্ধু থেকে আরেক বন্ধু, এইভাবে যতজন এই জুয়ায় লিপ্ত হবে, অতজনের পাপের একটা অংশ তোমার আমলনামায় পৌঁছে যাবে? খবরদার, সাবধান হয়ে যাবে।